বলিউডে হঠাৎই আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এলেন তরুণ অভিনেতা বাবিল খান। এক আবেগঘন ভিডিওতে তিনি বললেন, এই ইন্ডাস্ট্রি ফেক এবং রুড। সঙ্গে সঙ্গে ভাইরাল হলো সেই ভিডিও, শুরু হলো বিতর্ক আর জল্পনা কল্পনা। ভিডিওটিতে বাবিল কিছু নাম উল্লেখ করেন: অনন্যা পান্ডে, শানায়া কাপুর, রাঘব জুয়াল, সিদ্ধান্ত চতুর্বেদী, আদর্শ গৌরব, এমনকি অরিজিৎ সিংয়ের নামও শোনা যায়। অনেকেই মনে করেন বাবিল এদের সমালোচনা করছেন, ফলে সোশ্যাল মিডিয়ায় শুরু হয় নানা ব্যাখ্যা, নানান মন্তব্য। তবে এরপরেই বাবিল খান নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রিস্টোর করেন এবং একটি পোস্টে পুরো বিষয়টি পরিষ্কার করে দেন। তিনি লেখেন, ভিডিওটি ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। তিনি আসলে এই মানুষগুলোকে সম্মান জানাতে চেয়েছিলেন যারা ইন্ডাস্ট্রির ভেতর থেকে কিছু ভালো বদল আনার চেষ্টা করছেন। বাবিল বলেন, এই ভিডিওটি অত্যন্ত ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। আমি আসলে অনন্যা, শানায়া, আদর্শ, অর্জুন, রাঘব আর অরিজিৎকে সম্মান জানাচ্ছিলাম। এই ব্যাখ্যার পর বাবিলের পাশে দাঁড়ান তার সহকর্মীরাও। অনন্যা পান্ডে ইনস্টাগ্রামে লেখেন, শুধু ভালোবাসা এবং ইতিবাচক শক্তি তোমার জন্য বাবিল, সবসময় পাশে আছি। সিদ্ধান্ত চতুর্বেদী বলেন, আমি সাধারণত এই ধরনের বিষয়ে কিছু বলি না, কিন্তু এটা আমার কাছে ব্যক্তিগত। আমরা সবাই নিজের জায়গা থেকে কঠোর পরিশ্রম করি। রাঘব জুয়ালও তার পাশে থাকার বার্তা দেন। তিনি লেখেন, বাবিল আমার ভাইয়ের মতো, আমি সবসময় তার পাশে থাকব। এই ঘটনাটি শুধু একটি ভাইরাল ভিডিওর বিষয় না, এটি আমাদের মনে করিয়ে দেয় এই গ্ল্যামার জগতের আড়াল থেকেও মানুষ কষ্ট পায়, ভুল বোঝাবুঝির শিকার হয়, আর তারাও চায় সম্মান আর বোঝাপড়া। বাবিল খানের আবেগ আর সাহস প্রশংসার দাবি রাখে। এটাই ছিল বলিউডের সাম্প্রতিক সবচেয়ে আলোচিত ঘটনাগুলোর একটি। বাবিলের মতো নতুন প্রজন্মের শিল্পীরা যখন নিজেদের সত্য প্রকাশ করে, তখন বলিউড হয় আরও মানবিক, আরও বাস্তব। ঢাকা ইনলাইটের সাথে থাকুন।